শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ অর্জনে মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে রাজধানীর একটি হোটেলে আন্তর্জাতিক সামাজিক ব্যবসা সম্মেলনে তিনি এই আহ্বান জানান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বলেন, দারিদ্র্য, বেকারত্ব, পরিবেশ বিপর্যয় মোকাবিলায় সামাজিক ব্যবসার মডেল নিতে হবে। উপদেষ্টা বলেন, আধুনিক পুঁজিবাদ প্রকৃতি ও সমাজের ওপর বিরূপ প্রভাব ফেলছে। এখনই যদি অর্থনৈতিক মডেল পরিবর্তন না করা হয় তাহলে এই শতকের শেষে অনেক দেশ পানির নিচে তলিয়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি। ভোগ ব্যবস্থার পুনর্বিবেচনার ওপর জোর দিয়ে উপদেষ্টা বলেন, প্রয়োজন আর অতিরিক্ত চাহিদার মধ্যে পার্থক্য করতে হবে।
When we are dealing with climate change,
এখনই যদি আমরা আমাদের অর্থনৈতিক মডেল পরিবর্তন না করি, তাহলে এই শতকের শেষ নাগাদ অনেক দেশ পানির নিচে তলিয়ে যাবে এবং অনেক সভ্যতা হারিয়ে যাবে।
we have to rethink our consumption pattern, how we define necessity versus overconsumption, and what is it that we really need to do to stop war forever.
প্রয়োজন আর অতিরিক্ত চাহিদার মধ্যে পার্থক্য করতে শিখতে হবে। আমাদের যুদ্ধ বন্ধ করতে হবে চিরতরে।